না, ড্রেনটা ক্লিয়ার
ভাই ভালো তো বাবা, কি গাড্ডা গোটা রাস্তা।
করছি।
এটা কি কোনো খালের জল না বর্ষার জল?
বর্ষার জল, বর্ষার জল। গতকাল বৃষ্টি হলে সেই খাল কোথায় এখানে? বর্ষার জল। গতকাল জল হয়েছে, বৃষ্টি।
জল ঢুকে যায়।
প্রধানকে যখনই বলা হয়, প্রধান বলে দু গাড়ি লেবার লাগিয়ে ফেলে।
জল নেমে গেছে,
কিচ্ছু না, শুধু ড্রেনটাও যদি করে দেয়, রাস্তাটা না করলে ড্রেনটা করে দিলে জলটা বেরিয়ে যাবে। ড্রেনটা জল বেরোনোর রাস্তা তো ড্রেনের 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 ব্যবস্থা
হয়।
এই ড্রেনটা করে দিলে নিশ্চয়ই তো তাও জলটা বেরিয়ে যাবে, কিন্তু এরা করবে।
বাসিন্দা এখানে প্রায় আমরা বিগত সাত বছর ধরে রয়েছি, কিন্তু কোনো পরিবর্তন নেই। বিভিন্ন কারণে পঞ্চায়েতে যাওয়া হয়, প্রধান বলুন সদস্য বলুন যাই হোক না কেন, তাদেরকে আমাদের সমস্যার কথা বলা হয়, তারা নিরাশ করে না, হ্যাঁ আমরা যাব, করব, অবশ্যই করব, কিন্তু সেই মতন তারা তাদের থেকে সাহায্য পায় না রীতিমতো। এটা এখানে বিষাক্ত সাপ, বিশেষ করে কি জানো
পোস্টে বলো লাইট পর্যন্ত দেয় না,
লাইট নেই এখানে। বাচ্চা কাচ্চা নিয়ে সবার ঘরে রীতিমতন সাপ ঢুকে যায়, জলও ঢুকে যায়, সাপও ঢুকে যায়।
জল জল ঢুকে যায়,
বাইরের থেকে লোক এনে আমাকে আমাদের মাঠের সব বাসিন্দা মিলে সে টাকা দিয়ে সেই সাপ আমরা বাইরে বের করতে হয়।
পড়াশোনা তাহলে করে কি করে যারা ছোট ছোট বাচ্চা তারা কি করে?
রীতিমতন এইভাবেই করছে, কিন্তু কোনো হ্যাঁ
জল হয়
যেতে পারে, যেতে পারে
যেতে পারে, অর্ধেক দিন পারে। আপনারা তো জানেন যে জলের সমস্যাটা কি, অর্ধেক দিন পারে, অর্ধেক দিন পারে না। কিন্তু যাদের
চামড়া রোগ হতে পারে, চর্মের রোগ হতে পারে,
সে তো স্কিনের সমস্যা হলে আমরা নিজেরাই নিজেদের টাকা দিয়ে সেটা মীমাংসা করি,
সেটা নেই পঞ্চায়েতে কোনো হেলদোল
না না,
কিন্তু তারা সবসময় বলে যায় হ্যাঁ আমরা আপনাদের পাশে আছি, আমরা করব।
আশ্বাস দেয়।
হ্যাঁ, যখন শুকিয়ে যাবে শীতকালে তাদের বারবার ফোন করে ডাকা হয়, অথচ তারা হ্যাঁ আসছি, করে দেবো, অবশ্যই করে দেবো, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেই দেখবো, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুবিধা পাই।
দেখবে।
দীপা দে।
জলমগ্ন দশা কতদিন ধরে থাকে বর্ষাকালে এবং এই সময়?
মোটামুটি কালকে যা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে যা পরিস্থিতি, যা পুরো রাস্তাঘাট পুরো ডুবে রয়েছে। আর এটা মোটামুটি এখন তিন চার মাস চলবে, এই জলটাই তিন চার মাস থাকবে একভাবে।
কেন? কারণ কি?
কারণটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা নেই, রাস্তা নেই, তার জন্য। আর ড্রেনটা পঞ্চায়েত পঞ্চায়েতকেও বহুবার বলা হয়েছে, বহুবার বলা হয়েছে, ওরা আসে ঘুরে দেখে যায় যে এইবারে হয়ে যাবে, এইবারে হয়ে যাবে। এমএলএ নিজে এসে দেখে গেছে, এমএলএ দু বছর আগে এসে নিজে দেখে গেছে, নিজে দেখে গিয়ে এবং ভিডিও করে নিয়ে গেছে যে ছ মাসের মধ্যেই রাস্তা ড্রেন দুটোই হবে।
কবে?
তারপরেও হয়নি। তারপরে মানে দু বছর আগে এমএলএ কথা দিয়ে গেছিলো, তারপরে হয়নি। দু বছর ধরে মানে এই একই পরিস্থিতি বিগত মিনিমাম। তাও এখানে বাড়িঘর হয়েছে সব পনেরো বছর ধরে, আমি তো এখানে বিশ বছর বাইশ বছর রয়েছি, একই পরিস্থিতি দেখে আসছি। এর আগে যিনি মেম্বার প্লাস উপপ্রধান ছিলেন বুলনাদক তারকনাথ আদক, তাকে বহুবার বলে বলে ফেলুয়ার। তারপরে যিনি মেম্বার হলো তাকেও বলে বলে ফেলুয়ার। পঞ্চায়েতকে যতবার বলি পঞ্চায়েত বলে হ্যাঁ হয়ে যাবে। পঞ্চায়েতের প্রধান এখন আছেন বিশু চক্রবর্তী, ওনাকে বলি, উনি বলে দু গাড়ি রাবিশ পাঠিয়ে দিচ্ছি, তোমরা লেবার লাগিয়ে ফেলে নাও। এর আগে রাস্তার জন্য মাল পড়েছিল, মানে মেটেরিয়ালস পড়েছিল রাস্তার জন্য, সেই মেটেরিয়ালস তুলে নিয়ে যাওয়া হলো। আমরা জিজ্ঞাসা করলাম কেন মেটেরিয়ালস তুলে নিয়ে যাচ্ছ, বললো অন্য জায়গায় কাজ চলছে, মেটেরিয়ালস কম পড়েছে, আবার রাস্তার যখন কাজ এখানে শুরু হবে সেই মেটেরিয়ালস আবার ফেলে দেবো। তারপরে সেই মেটেরিয়ালস তুলে নিয়ে যাওয়ার পরে আর মেটেরিয়ালসও পড়েনি, কাজও হয়নি।
বর্ষাকালে কি অবস্থা? এখন তো এই অবস্থা।
বর্ষাকাল বর্ষাকালে তো মানে ঘর থেকে বেরোনো টাফ হয়ে যায়, ঘর থেকে বেরোনো যায়।
কত পরিবার, কত পরিবার জলের তলায়?
এখানে মোটামুটি মোটামুটি চল্লিশটা মোটামুটি চল্লিশটা পরিবার আছে, চল্লিশটা পরিবার সবসময় জলের তলাতেই থাকে। এরকম পরিস্থিতি।
আগাছায় আগাছায় ছেয়ে গেছে এলাকা, আগাছায়।
হ্যাঁ, পরিষ্কার করে না, পরিষ্কার কিছুই করে না, পঞ্চায়েত কোনো কাজই করতে আসে না, মেম্বার দেখতেও আসে না।
কোনো কাজ
কোন বিধানসভা, এটা কোন বিধানসভার মধ্যে পড়ছে?
এটা জগদ্দল বিধানসভার মধ্যে পড়ছে, তেরো নম্বর সংসদ।
কত নম্বর সংসদ এটা? আপনার নাম?
আমার নাম সমীর চ্যাটার্জি বাপ্পা।
kaugachi এক একের শেষ মাথা থেকে আর ওইদিকে আপনার হরিসভা পর্যন্ত যে জায়গাটা নোম্যান্স ল্যান্ড একটা আছে নিচু, দীর্ঘদিন ধরে ওই জায়গাটা নিচু। তো ওটা অলরেডি আমরা স্কিম করে পাঠিয়েছি এবং আমরা ভাটপাড়া পৌরসভাকে আমরা একটা দাবি রেখেছি আমরা, কেননা ওখানে পিচের রাস্তা, ওটা পিচের কাজ পঞ্চায়েত করে না। আমরা ভাটপাড়া পৌরসভার কাছে চেয়ারম্যানের কাছে আমরা চিঠি করেছিলাম যে ওই রাস্তাটা যখন হবে আমাদের এই একশো মিটারের মতন জায়গা ওটা, ওরা মেপেও গেছে এসে, এবং ওই কাজটা হয়ে যাওয়ার কথা ছিল তখনই, কিন্তু কন্ট্রাক্টরকে যে ই দিয়েছিল ওরা ওয়ার্ক অর্ডার দিয়েছিল তাতে ওই জায়গাটা ছিল না বলে বলছে নেক্সট টাইমে মানে শিগগিরই ওটা কাজটা আরম্ভ করবে, করে দেবে।
মালপত্র পড়েছিল সেটা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে এলাকার লোক।
না, মালপত্র পড়েনি, বা ওটা বাজে কথা বলছে। মালপত্র পড়েছে এটা পৌরসভার কাজ।
দু বছর আগে বিধায়ক নিজে গেছিলেন, মোবাইলে ছবি তুলেছেন, আশ্বাস দিয়েছিলেন, কিন্তু হয়নি।
হ্যাঁ হ্যাঁ না হয়নি তো, হয়নি তার একটাই মাত্র কারণ যে ওইটা পৌরসভার এলাকার নয়, ওটা পঞ্চায়েতের, কিন্তু পঞ্চায়েত পিচের কাজ করে না, যার জন্য আমরা পৌরসভার সাহায্য চেয়েছি এবং স্কিম করে আমরা পাঠিয়েছি এবং এমএলএ সাহেব নিজে এসেছেন, দেখে গেছেন, এবং যাতে ওটা তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আমরা আবার তার নতুন করে জানিয়েছি তাদের এবং পৌরসভার সঙ্গে কথা বলে ওটা যাতে করিয়ে দিতে পারা যায় তার চেষ্টা করা হচ্ছে।
সামনে সামনে বর্ষাকাল, নিকাশি তো বেহাল, নিকাশি নেই,
না, নিকাশি নেই তো ওখানে, ওখানে শুধু নয়, সারা রথতলাটাই নিকাশি ব্যবস্থা নেই।
তাহলে কি করে থাকবে তারা?
তার কারণ ওইখানে একটা নতুন স্কুল হচ্ছে, দেখবেন হয়তো বড় স্কুল হচ্ছে, এবং তারপর থেকে জমির ওখানে জমির কারবার যারা করেছে তার পাশে দেখবেন জমির কারবার হয়েছে, হ্যাঁ হ্যাঁ, তো ওরা সমস্ত ড্রেন ফ্রেনগুলোকে বন্ধ করে দিয়েছে এবং নিকাশি ব্যবস্থাটা ওইখান দিয়ে আমাদের বেরিয়ে যেত কল্যাণী রোড দিয়ে।
হুম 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 প্লটিং হয়েছে, প্লটিং করেছে,
কিন্তু কল্যাণী রোডের যে সাইডে যে ড্রেন হয়েছে, মানে পাকা ড্রেন যেগুলো করেছে, এই দিককার জল আর মধ্যে যেতে পারছে না, যার জন্য যেন ব্লক হয়ে গেছে। এটা নিয়েও আমাদের কিছুদিন আগে পানপুরে, এই পানপুরে বলছি, আমাদের বাসুদেবপুরের মোড়ে একটা আলোচনা হয়েছে। আমাদের হাসিয়া, মথুরাপুর, কয়রাপুর, পলতাপাড়া, আমার kaugachi, এর জলটা আমাদের যেটা বেরিয়ে যেত একেবারে কল্যাণী রোডের ধার দিয়ে যে কাঁচা ড্রেন ছিল গিয়ে পড়তো, সেটা পুরোপুরি ব্লক হয়ে গেছে।
পড়তে গেলে কি পড়তো পড়তে গেলে।
সেটা আমরা এই রোড কর্তৃপক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি, এই জলগুলোকে কী করে ড্রেনেজ করা যায়, কিন্তু আলোচনা হয়েছে আমার সঙ্গে।
আপনি বাইরে বেরোতে আপনি হোঁচটে পড়ে গেলেন জলের মধ্যে, কি?
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেলাম তো।
হ্যাঁ, কেন কি করে পড়লেন?
ওই যে জল এখানটায় রাস্তা ভালো না, জল সব গাড্ডা গুড্ডা পায়ে বেঁধে।
হুম,
আমি কেন, কত লোক এরকমের পড়ে যাচ্ছে, শুধু আমি একা না। আজকে সবে সব জল একবারে জলেতেই শুরু হয়েছে জল, এ তাতেই এই অবস্থা।
অল্প বৃষ্টি তাতেই অবস্থা, ভারী ভারী বর্ষণে কি হয়?
জল একটু জল হলেই হলো। ওরে বাবা, আমাদের বাড়ি ঘর দোর সব তলি, ওই তো আমাদের বাড়ি দেখে আসলে তো, আমাদের বাড়ি ঘর দোর ওই অনেক অনেক এ সবে শুরু হয়েছে, এবার তো এখনো পড়ে আছে, কতদিন পড়ে আছে, ছয় সাত মাস আমরা বছরে এরকমের ভুগি।
এখনো তো অনেক বাড়ি জলের তলায়। হ্যাঁ, জল যন্ত্রণা মিটবে কি?
হ্যাঁ,
জল যন্ত্রণা মিটবে আপনাদের?
এখন মিটবে কি সেটা হলো মিডিয়ার হাতে, আমাদের হাতে। তার আমরা তো চাইছি রাস্তা হোক, আমরা কি চাইবো যে রাস্তা হবে না?
আপনার আপনার কি চাইছেন? ড্রেন ড্রেন
হ্যাঁ, ড্রেন রাস্তা সব সব হোক। আর এখান থেকে হাটে যায় সবাই, ওখানে কল্যাণী রোডে হাট আছে, বাচ্চা কাচ্চা স্কুলে যায়, একটা মেন রাস্তা রোড, কল্যাণী রোড সামনে, এখানে কোচিং সেন্টার আছে, সব কিছু এখানটায়।
কত বছর ধরে ভুগছেন?
এখানে আমরা বসে কত বছর হবে তাও?
বাইশ তেইশ বছর হয়ে যাবে, আমাদের দশ বারো বছর হয়ে গেছে।
হ্যাঁ, বাইশ তেইশ বছর তো হয়ে গেছে। আগে রাস্তা ভালো না থাকলেও এত জল জমতো না, আজ কত বছর ধরে, কুড়ি বাইশ বছর ধরে এরকম জলই জমে যাচ্ছে।
আপনার নাম?
পূর্ণিমা সেন।
আপনারা জানিয়েছেন? এটা পঞ্চায়েত এলাকা তো, পঞ্চায়েতে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েত এই সেদিনও আসলে, সেদিনকে পঞ্চায়েতে মাঝে মাঝেই যাওয়া হয়,
পঞ্চায়েতে মাঝে মাঝেই যাওয়া হয়, মাঝে মাঝে আমরা পঞ্চায়েতে যাই,
কাজ হচ্ছে না? না,
না কোনো
কাজ হচ্ছে।
এমএলএ কি আসে এখানে?
কাজ হচ্ছে না।
আপনাদের পরিস্থিতি দেখে গেছে কোনোদিন?
ওই একবার দেখে গেছিল,
দেখে গিয়ে কি বলেছে?
দু বছর,
বললো হবে রাস্তা, এই তো।
মেপে একবার মেপেও গেছিল, মেপেও গেছিল একবার।
সেটা কতদিন আগে?
তাও কতদিন আগে হবে?
দু বছর তাও হয়নি, তাও হয়নি।
হ্যাঁ, দু বছর। হ্যাঁ, না
না না।
আর কি হবে কি মনে হচ্ছে?
তাও হয়নি। এবার তো বললাম কি সেটা, আমরা তো চাইছি যে হবার জন্যই তো আপনাদের ডেকেছি।
আপনার নাম?
পূর্ণিমা সেন।